আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব বাংলাদেশের শীর্ষস্থানীয় দশটি বেসরকারি মেডিকেল কলেজের তালিকা। এই তালিকা অনুসারে তুমি সমস্ত কিছু ধারণা পাবা যে বেসরকারি মেডিকেল কলেজের খরচ কেমন, পড়াশোনার ওভারঅল, তারপর সুযোগ সুবিধা কেমন, সব কিছু বিস্তারিত থাকছে। অনেকে মেডিকেল কলেজে পড়ার স্বপ্ন নিয়ে মেডিকেল পরীক্ষা দিয়েছিল, ভর্তি পরীক্ষা, তার মধ্যে অনেকেই চান্স পাও নাই। সো চান্স না পাওয়ার ফলে তোমরা বেসরকারি মেডিকেল কলেজে পড়তে চাচ্ছ। সো এটার কারণেই আজকে ভিডিওটি বানানো, কারণ বেশিরভাগই তো চান্স পায় নাই, কারণ সরকারি মেডিকেল কলেজের সিট খুবই সীমিত। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার। সো তালিকার শুরুর দিকে রয়েছে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ। এটা হচ্ছে ঢাকায় অবস্থিত, খুবই ভালো একটা মেডিকেল কলেজ। আমার পরিচিত অনেকেই আছে যে এই মেডিকেল কলেজে পড়াশোনা করতেছে এবং এটার সেবা কিংবা সুযোগ সুবিধা একদম টপ নচ বলা যেতেই পারে। অর্থাৎ ঢাকার সরকারি মেডিকেল কলেজগুলো যেরকম, এটা অলমোস্ট ধারে কাছেই, মানে তত ততটা আহামরি তফাৎ নাই। তফাৎটা হচ্ছে জাস্ট খরচে। তুমি যদি সরকারি মেডিকেল কলেজে চান্স পেতা তাহলে তোমার খুবই সীমিত একটা খরচ মানে যেত, কিন্তু যেহেতু তুমি মানে নন গভর্নমেন্ট অর্থাৎ বেসরকারিতে পড়ছো, সেক্ষেত্রে খরচটা অনেকটাই তফাৎ হবে। খরচ নিয়ে সামনে আরও বলবো তোমাদেরকে। তো দ্বিতীয়তে থাকছে হচ্ছে Holy Family Red Crescent Medical College, Crescent Medical College, এটা হলো ঢাকায়। তৃতীয় নম্বরে হচ্ছে ইব্রাহিম মেডিকেল কলেজ, এটাও ঢাকায়। চতুর্থ হচ্ছে নর্থ সাউথ মেডিকেল কলেজ, এটাও ঢাকায়। পঞ্চম ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ ঢাকায়। ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, এটা হচ্ছে গাজীপুরে। গ্রিন লাইফ মেডিকেল কলেজ, তারপরে রয়েছে জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, এটা হচ্ছে কিশোরগঞ্জে, খুবই ভালো মেডিকেল কলেজ। তারপর হচ্ছে ইবনে সিনা মেডিকেল কলেজ, এটা হচ্ছে মিরপুর রোড, কল্যাণপুর, ঢাকা থানায় পড়ে, ঢাকায় পড়েছে। লাস্ট হচ্ছে বাংলাদেশ মেডিকেল কলেজ। তো এই হচ্ছে তোমাদের লিস্ট। তোমরা লিস্টটা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো কিংবা দেখলেই তো। ইব্রাহিম মেডিকেল কলেজটা দুইও রাখা যায়, এটা খুব ভালো একটা মেডিকেল কলেজ। সো অলমোস্ট এগুলো আশেপাশে টপ থ্রি যেগুলো রয়েছে এগুলো খুবই আশেপাশেই। এখানে তুমি ঢাকার যেগুলো আমি তোমাদেরকে দেখাইলাম এগুলো অলমোস্ট সরকারি কলেজের মতো সুযোগ সুবিধা পাবাই তুমি। ততটা যে আহামরি তফাৎ আকাশ পাতাল এরকম না, জাস্ট খরচের ক্ষেত্রে তফাৎটা খুবই বেশি। কারণ এখানে তোমার mbbs যদি তুমি পাঁচ বছর কমপ্লিট করো, তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি একটা সমীকরণে, এই দেখো এটা আমি আগেও তোমাদেরকে দেখিয়েছি যে এখানে দেখো সরকারি মেডিকেল কলেজের আর লিস্ট হচ্ছে লাস্ট হচ্ছে এগারো হাজার টাকা, আর বেসরকারি মেডিকেল কলেজের লিস্ট হচ্ছে সাতাইশ লাখ চব্বিশ হাজার টাকা। সো আমি তোমাদেরকে যে লিস্টটা দেখাইলাম এখন বেসরকারি মেডিকেল কলেজ, এইটা তো শুধু সাতাইশ লাখ যাবে না, সাতাইশ লাখের উপরে যাবে। কারণ এখানে তোমার থাকা খাওয়ার খরচ থাকছে, তারপর প্রতি বছরের যে ফিস সেটাও নিবে, প্রত্যেক সেমিস্টারের পরীক্ষা প্রুফ যে হবে, প্রুফ যে হবে, first proof, second proof, third proof, সেখানেও অনেক অনেক টাকা তোমার লাগবে। সরকারি মেডিকেল কলেজের সাথে যদি তুলনা করা হয় সেটা আসলে আকাশ পাতালের মতো তফাৎ। এক এক জায়গায় এগারো হাজার টাকা লাগছে, দশ হাজার বিশ হাজার টাকা লাগছে, অন্য জায়গায় লাখ লাগছে। সো এটা অনেক তফাৎ, স্পেশালি যদি ভালো মেডিকেল কলেজে পড়তে চাও বেসরকারির মধ্যে, যেগুলো এখানে টপ টেনগুলো দেখাইলাম, এগুলোতে খরচটা তুলনামূলক বেশি। থার্টি ল্যাক্সের উপরে তো লাগবে ওভারঅল তোমার শেষ করতে পড়াশোনা মিনিমাম এক্স্যাক্টলি। সো কস্টের ধারণা পেয়ে গেলা। কখনো বেসরকারি মেডিকেল কলেজে কখনো খরচ কম লাগে না, এটা মাথায় রাখবা যে খরচের দিকটা চিন্তা করেই তোমাকে বেসরকারি মেডিকেল কলেজে পড়তে হবে। সরকারিতে তো সমস্যা হয় না, বাট বেসরকারিতে তোমাকে খরচটা মাথায় রেখেই পড়তে হবে। তারপরেও সব জায়গায় খরচ আছে, ঢাকাতে স্পেশালি বেশি খরচ। সেই তুলনায় তুমি সুযোগ সুবিধা ঢাকায় ভালো পাবা, যেমন ভালো প্রফেসর পাবা, ভালো শিক্ষক পাবা, ভালো একটা সুবিধা পাবা, ভালো ক্লাস পাবা। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে গ্রাম মানে জেলা জেলা শহরের যে সরকারি মেডিকেল কলেজগুলো, এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, প্রায় ছয়টা মেডিকেল কলেজ, এখানে পড়াশোনার মান খুবই খারাপ। খুবই খারাপ বলতে কি, মানে যতটুকু হওয়া উচিত ততটুকু না, কিন্তু ওইগুলো কিন্তু সরকারি, তাও কিন্তু ভালো সুযোগ সুবিধা পাচ্ছে না, কারণ এরিয়া ভেদে সুযোগ সুবিধা। সো এখানে যেহেতু তুমি ঢাকায় পড়বা, সেক্ষেত্রে তোমাকে খরচটাও বেশি দিতে হবে এবং সুযোগ সুবিধাও তুমি একটু হলেও বাড়তি পাবা। আশা করি বুঝতে পেরেছ। তোমরা কমেন্টে জানাবো যে তুমি কোন মেডিকেল কলেজে পড়তে ইচ্ছুক এবং কেন পড়তে চাও। আর মেডিকেল কলেজে পড়ার সবচেয়ে বড় যে বিষয়টা, তোমাকে একটা জিনিস শিওর হতে হবে, এত টাকা দিয়ে পড়বে, এত লাখ লাখ টাকা খরচ করবা, একটা জিনিস খুবই শিওর থাকবা যে তুমি কি মেডিকেলের প্রফেশনের জন্য ডেডিকেটেড কিনা, ডেডিকেশন আছে কিনা তোমার। ওই লেভেলে ডেডিকেশন না থাকলে মেডিকেলে পড়ার কোনো অর্থ হয় না। কেন সেটা তোমরা আমার চেয়ে ভালো জানো হয়তো অনেকে, হ্যাঁ ঠিক না? আজকের মধ্যে এই পর্যন্তই। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।